হিন্দু তুমি শপথ করো, নিজ ভূমি নিজ ধর্ম রক্ষা করো। দেখুন কত সুন্দর স্লোগান নিয়ে আমাদের সনাতনীয় বোনেরা বাংলাদেশ হিন্দু নির্যাতনের ৮ দফা দাবি আদায়ের আন্দোলনে ঢাকা শাহবাগে। দেখুন, জয় শ্রী রাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো শাহবাগটাই আপনাদের ঘুরায় ঘুরায় দেখাবো। দেখুন, এই যে পেয়ে গেছি আমাদের এক দাদা, শ্রদ্ধেয় দাদা, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি বাবু শান্তিরঞ্জন মণ্ডল। উনি একজন বাংলাদেশ হিন্দু নির্যাতনের ৮ দফা দাবি আদায়ের আন্দোলনের সামনের সারির থেকে নেতৃত্ব দেওয়া এক দাদা। দেখুন কত সুন্দর স্লোগান দিচ্ছে দাদা, জয় শ্রী রাম। তো দেখতে থাকুন ভিডিওটি, আমি পুরো শাহবাগটাই দাদার সাথে আমিও একটু স্লোগান দিচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আমাদের যারা যারা আছেন, ভক্ত সংঘ কেন্দ্রীয় কমিটির সভাপতি, সেক্রেটারি সবাই এখানে আছেন। দেখুন, খুব সুন্দরভাবেই তারা স্লোগান দিচ্ছে, জয় শ্রী রাম। সামনে পড়ে গেল দাদারা, দাদাদের সাথে আসলে আমিও একটু স্লোগান দিচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। দেখুন আমাদের স্লোগান এটাই ছিল, আরও অনেক রকমের স্লোগান ছিল। তো চলুন আমরা আবার একটু অন্য সাইডটাও দেখাই। দেখুন, এটা হচ্ছে বাংলাদেশ ঢাকা শাহবাগে। দেখুন, ৮ দফা দাবি আদায়ের আন্দোলন। ভিডিওটি যখন আমি করি, আমি নিজেও আসলে ৮ দফা দাবি আদায়ের আন্দোলনে নিজেও স্লোগান দিচ্ছি। দেখুন আপনারা, এটা আসলে ৮ দফা দাবি মানে আমাদের এটা প্রাণের দাবি, আমাদের বাংলাদেশ হিন্দু নির্যাতনের ৮ দফা দাবি এখন আমাদের প্রাণের দাবি। এই দাবি যতদিন পর্যন্ত মানা না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। এতে যে সরকারই আসুক আর যে সরকারই যাক, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। উত্তরবঙ্গে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। সরকার চুপ কেন? জবাব চাই, জবাব চাই। মিডিয়া চুপ কেন? জবাব চাই, জবাব চাই। দেখুন এদিক থেকে পুরো শাহবাগটাই খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আমি পুরো ক্যামেরা দিয়ে এদিক সেদিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনারা, হাজার হাজার সনাতনীয় আজ ৮ দফা দাবি সবার কাছেই প্রাণের দাবি হয়ে দাঁড়াইছে। দেখুন কত সনাতনীয় এখানে, হাজার হাজার সনাতনীয়। এদেরকে কিন্তু কেউ টাকা দিয়ে আনে নাই, সবাই সবার মতো দেখা গেছে যে এমনিই এসেছে। দেখুন, জয় শ্রী রাম। দেখুন আমি পিছনটাও আপনাদের দেখাইলাম। দেখুন, দেখুন আমি পুরো শাহবাগটাই ঘুরাই দেখাচ্ছি। দেখুন আপনারা।